উনি শিক্ষিত মানুষ বিধায় এত কিছু লম্বা করেন নাই। এটাই কোরআনে কারিমের শ্রোতারাও চায় যে নেতা আসুক, বেশি কথা না বলুক, সালাম দিয়ে চলে যাক, এটাতে ভোটও বেশি হয়। কথা বলেন না কেন? আর আপনি দশ মিনিট খাইবেন, আপনার পনেরো জন ভোট যাইব গা। এখন তো আপনারাই, আর তো নাই, এরা আসতেও পারবেন, আমরা সজাগ আছি ইনশাল্লাহ। কোন স্বৈরা আমাদের মাথার উপরে আমরা তাদের বসতে দিব না ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। কোন স্বৈরাচারকে আর আমরা দেখতে চাই না ইনশাআল্লাহ। কোন সজাগ থাকবেন তো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুহতারাম হাজিরিন, আমি স্টেজে আসছি প্রায় চল্লিশ মিনিট। গত ফ্যাসিস্ট সরকার যেভাবে আমাদেরকে নিয়ন্ত্রণ করেছেন, যেহেতু আমার ভাই আব্দুল হান্নান মিয়া হান্নু ভাই এখানে আছেন, ওনাদের সাথে আপনাদের তফাৎ হওয়া দরকার। কারণ ফ্যাসিস্টদের যন্ত্রণায় বাংলাদেশের ঢাকা গাজীপুর থেকে আমি আলহামদুলিল্লাহ পাঁচ তারিখ এয়ারপোর্ট ছিলাম। আমার মনে হয় না এমন কোনো সুস্থ মানুষ ঘরে ছিল, এমন অতিষ্ঠ যেন আমরা কাউকে না করি। ওদের যন্ত্রণায় আমরা অতিষ্ঠ হয়ে সবাই রাস্তায় বের হয়েছিলাম, ঠিক কিনা বলেন? এজন্য এই যে মানুষগুলো আছে, কষ্ট নিয়েন না ভাইজান, আপনারাও যারা আছেন কষ্ট নিয়েন না। দেখেন তো এরা কিসের জন্য আসছে বলেন। এই যে মানুষগুলো, এদের চেহারার দিকে একটু তাকাই, অল্প মানুষও। নবীজির সামনে একজন দুইজন পাঁচজনও থাকতেন, নবীজি ওয়াজ করতেন, বিশাল বড় লক্ষ লক্ষ মানুষ। এটা কোরআনে কারিমের ওয়াজের জন্য শর্ত না। আল্লাহ বলেছেন ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। সেটা একজন হোক, মুমিন দুজন হোক, পাঁচজন হোক, এটা আল্লাহ পাকের কাছে ঈমানের অনেক দাম। এজন্য ভবিষ্যতেও বিশেষ করে আপনারা এলাকায় যে সমস্ত আমার ভাইয়েরা আছেন দায়িত্বশীল, যে কয়জন এখানে উপস্থিত হয়েছে, আমার মনে হয় সবাই যদি দুই মিনিট পাঁচ মিনিট করে নেন তাহলে অনেক লম্বা সময়ের দরকার। আমার আব্দুল হান্নান ভাই মাশাআল্লাহ খুব চৌকস মানুষ এবং খুব শিক্ষিত এবং বাদবওয়ালা মানুষ। উনি যদি এখানে সবার নাম ধরে ধরে বলতে চাইতেন ওনার চল্লিশ মিনিট লাগতো সময়। উনি কোরআনে কারিমের আজমতে আমার সম্মানে আলহামদুলিল্লাহ একেবারে সংক্ষিপ্ত করেছেন।
উনি শিক্ষিত মানুষ বিধায় এত কিছু লম্বা করেন নাই। এটাই কোরআনে কারিমের শ্রোতারাও চায় যে নেতা আসুক, বেশি কথা না বলুক, সালাম দিয়ে চলে যাক, এটাতে ভোটও বেশি হয়। কথা বলেন না কেন? আর আপনি দশ মিনিট খাইবেন, আপনার পনেরো জন ভোট যাইব গা। এটাই নিয়ম, যেখানে যেটার চাহাত আল্লাহ আমাদেরকে ওভাবে চলার তৌফিক দেন, বলেন আমিন। আপনারা এখন তো আপনারাই, আর তো নাই, এরা আসতেও পারবেন, আমরা সজাগ আছি ইনশাআল্লাহ। কোন স্বৈরাচারকে আর আমাদের মাথায় ঘাড় ধরে আমাদের মাথার উপরে আমরা তাদের বসতে দিব না ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। কোন স্বৈরাচারকে আর আমরা দেখতে চাই না ইনশাআল্লাহ। কোন সজাগ থাকবেন তো ইনশাআল্লাহ। যে সমস্ত অসুস্থ আর শহীদ পরিবাররা এখনো হাসপাতালে হাসপাতালে রাস্তায় রাস্তায় ঘুরতেছে, ওদের মুখের দিকে শুধু তাকানো দরকার। আজকে একটা ভিডিও দেখতেছিলাম, দুই হাতের ভিতরে এটাকে কি বলে, যাদের হুইল চেয়ারও আছে, এরপরে ক্রেসও আছে, এটা বগলের ভিতরে দিয়ে হাসানাত আব্দুল্লাহ হাসানাত নাকি আছে না একটা সমন্বয়ক, ওর সাথে দেখলাম ফুটবল খেলতেছে, একটা আনন্দ দিচ্ছে আর কি। এত ষোলো প্রায় ষোলো সতেরোশো মানুষ অসুস্থ, কত মানুষ দুনিয়া থেকে চলে গেছে এই এক ফ্যাসিস্টদের কারণে। আপনারা সজাগ থাকবেন, ওরা কিন্তু পুরা বিশ্বব্যাপী এখন ষড়যন্ত্র করছে, পুরা বিশ্বে। এজন্য আল্লাহ আমাদের সবাইকে সহি বুঝ দান করেন। দেশ, মানুষ, জনগণের সেবার জন্য আমরা যারা আলেম আছি আমরা যেন এলেম দিয়ে খেদমত করতে পারি। আপনারা যারা সমাজের নেতা আছেন আপনারা যেন নেতৃত্ব দিয়ে দেশ আর জাতির খেদমত করতে পারেন। আমরা যদি একে অপরে অপরের সহযোগী হই তাহলে এই দেশ, এই জাতি, আলহামদুলিল্লাহ আমাদের দেশ এত আয়ের উৎস আছে, পৃথিবীর অন্য কোনো দেশে এত আয়ের উৎস নাই। এজন্য আমরা যদি একে অপরের সহযোগী হয়ে আমরা দেশকে এগিয়ে নিতে চাই, আমাদের এই দেশ অল্প দিনেই অনেক উঁচুই চলে যাবে। আল্লাহ আমাদের সবাইকে সহযোগী হওয়ার তৌফিক দেন, বলেন আমিন। মোহতারাম হাজিরিন, যেহেতু আমার ভাইজান চলে যাবেন, ওনার আরো এক জায়গায় প্রোগ্রাম আছে, সেখানেও কিছু লোকজন তাকায় আছে যে আমাদের প্রধান অতিথি আসবে, আমাদের মেহমান আসবে, হয়তো আমাদের একটু সালাম দিবে, দোয়া দোয়া দিয়ে চলে যাবে। তো আমিও ভাইজানকে ছেড়ে দিতে চাই, যেহেতু উনি জনগণের খেদমত করতে যাচ্ছেন, এজন্য আপনারা ওনাদের দিকে খেয়াল রাখবেন তো ইনশাআল্লাহ। একে অপরের সহযোগী হব তো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন।